প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এটি গত বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের এক দু হাজার চব্বিশ নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এটি সম্পূর্ণ রাজস্ব খাতে বাংলাদেশ স্পেশাল ব্রাঞ্চের হেড অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বাংলাদেশ পুলিশের আন্ডারে একটি স্পেশাল ব্রাঞ্চ। মোট তিন ক্যাটাগরিতে ষোলোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এক নম্বর আছে কম্পিউটার অপারেটর, বয়স সর্বোচ্চ বত্রিশ নম্বর, পদের সংখ্যা দুটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ জ্ঞান সম্পন্ন থাকতে হবে। দুই নম্বর আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ন্যূনতম বয়স সর্বোচ্চ বয়স বত্রিশ, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স চল্লিশ বছর শিথিলযোগ্য। পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগের সম্মান পাশ থাকতে হবে। কম্পিউটার কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাটলিপিতে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি থাকতে হবে এবং কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে পঁচিশ জ্ঞান সম্পন্ন থাকতে হবে। তিন নম্বর আছে দপ্তরি, সর্বোচ্চ বয়স বত্রিশ, পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক এক দু হাজার পঁচিশ তারিখে আবেদনকারী ন্যূনতম বয়স আঠারো এবং সর্বোচ্চ বয়স বত্রিশ বছর হতে হবে। এই অ্যাপ্লিকেশনটি এই অ্যাপ্লিকেশনটি S B Dhaka dot Teletalk dot B D এর মাধ্যমে ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে। আমরা পূরণ করার পদ্ধতি জানিয়ে দেবো, তার আগে জানিয়ে দিই, এক নম্বর পদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা প্লাস সার্ভিসেস আঠারো টাকা সমান একশো আটষট্টি টাকা। দুই নম্বর পদের ক্ষেত্রে একশো টাকা প্লাস বারো টাকা ভ্যাট সমান একশো বারো টাকা এবং তিন নম্বর পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা চার্জ প্রযোজ্য। আসুন আমরা এবার অ্যাপ্লিকেশনটা দেখি কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন S B Dhaka dot Teletalk dot B D ওয়েবসাইটে গেলে আপনারা এরকম একটি পেজ দেখতে পাবেন। উপরে আছে অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনারা পুরো চাকরির খবরটা দেখতে পারবেন। অ্যাডভার্টাইজমেন্টে গেলে আপনারা পুরো চাকরির খবরটা দেখতে পারবেন। পুরো চাকরির খবর আপনারা কোথায় কি করতে হবে কি না করতে হবে সেটা আপনারা জানতে পারবেন। নিচে আছে ফর্ম, ফর্মে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজ আছে। আপনারা যে পোস্টে আবেদন করতে আগ্রহী সেখানে ক্লিক করবেন, নেক্সটে যাবেন। নেক্সটে গেলে এরকম একটা অপশন আসবে ইয়েস আর নো, আপনারা নো করে দিবেন, দিয়ে নেক্সট বাটন চাপ দিবেন। তাহলে এরকম একটা ফর্ম আসবে। এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে অত্যন্ত মনোযোগ দিয়ে নির্ভুলভাবে। এখানে আমি দপ্তরি ফিল আপ করছি সেই জন্য দপ্তরে এসছে। এখানে আপনার নাম ইংলিশে ক্যাপিটালে, নাম বাংলায়, ফাদার্স নেম ইংলিশে ক্যাপিটালে, পিতার নাম বাংলায়, মাদার্স নেম ইংলিশে ক্যাপিটালে, মাতার নাম বাংলায়, এখানে জন্ম তারিখ আপনার সার্টিফিকেট এনআইডি যে জন্ম তারিখ দেওয়া আছে সেই তারিখে দেওয়া লাগবে। আপনি বাংলাদেশি, এখানে বাংলাদেশি সিলেক্ট করেছে। রিলিজিয়ন, আপনি যদি ইসলাম ইসলামের হন তাহলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, মুসলিম হলে মুসলিম, যেভাবে আপনি এখানে পূরণ করে দিবেন। জেন্ডার, আপনি যদি মেল হন মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। এনআইডি কার্ড সুন্দর করে এনআইডি কার্ড যদি থাকে ইয়েস করে আপনার এখানে এনআইডি কার্ড পূরণ করবেন নির্ভুলভাবে। যদি এনআইডি কার্ড না থাকে এখানে জন্ম নিবন্ধন আছে, বার্থ রেজিস্ট্রেশন সুন্দর করে নির্ভুলভাবে। পাসপোর্ট না থাকলে নো করে দিবেন। ম্যারিড স্ট্যাটাস যদি সিঙ্গেল হন সিঙ্গেল দিবেন, যদি ম্যারিড হন ম্যারিড দিয়ে এখানে স্পাউস যদি ছেলে হন বউয়ের নাম অথবা স্ত্রীর নাম, আর মেয়ে হলে নাম দিবেন। মোবাইল নাম্বার যেটি আপনার এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করা সেখানে এটা নির্ভুলভাবে দিবেন। কনফার্ম করবেন একই ইমেল নাম্বার, যাতে পরীক্ষার আগে আপনাকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে আপনার অ্যাডমিট কার্ড। ইমেল থাকলে ইমেল দিবেন, কোটা থাকলে কোটা দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট দিলে দিবেন, না দিলে নান করে দেবেন। এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেয়ার অফ, আপনি কেয়ার অফ আপনার পিতা দিতে পারেন, মাতা দিতে পারেন, বড় ভাই দিতে পারেন, যদি বিবাহিত হন তাহলে হাজব্যান্ডের নাম দিতে পারেন। গ্রামে থাকলে গ্রামের নাম, আর শহরে থাকলে আপনার town, road, house number, flat number দিবেন। কোন ডিস্ট্রিক্টের অধিবাসী সেটা এখানে সিলেক্ট করে দিবেন। উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট অফিস সিলেক্ট করবেন, পোস্ট কোড সিলেক্ট করবেন। এখানে সেম দিয়ে দিবেন, সেম দিলে সমস্যা নাই। আপনি কি বিষয়ে পাস করছেন সেটা দিবেন, এসএসসি হলে এসএসসি, রোল নাম্বার, কোন গ্রুপ থেকে পাস করছেন, কোন বোর্ড থেকে পাস করছেন, রেজাল্ট কি, রেজাল্ট কি, পাসিং ইয়ার কি, এটা দিয়ে দেবেন। যদি এইচএসসি থাকে তাহলে এখানে সিলেক্ট করে সেমভাবে পূরণ করবেন। যদি গ্রাজুয়েশন থাকে এখানে দিয়ে টিক দিয়ে আপনি সম্পূর্ণ ফিল আপ করে দিবেন। মাস্টার্স থাকলে টিক দিয়ে মাস্টার্স ফিল আপ করে দিবেন। তারপরে লাস্ট আছে আপনার কি সিকিউরিটি কোড, এই যে কোডটা আছে এইটা আপনি এখানে সুন্দর করে ফিল আপ করে দিবেন। দিয়ে সাবমিট করলে আপনার, আমার এখানে সাবমিট করা নাই সেই জন্য আপনার পরের পেজটা আসেনি। আপনারা সুন্দর করে সাবমিট করলে পরের পেজে আপনার ছবি আসবে, ছবি চাবে এবং স্বাক্ষর চাবে। আপনার আগের থেকে ছবি তিনশো বাই তিনশো করে রাখতে হবে এবং সাইন তিনশো বাই আশি করে রাখতে হবে। দিয়ে সিলেক্ট করে এখানে টিক দিয়ে সাবমিট করলে আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। আপনি ডাউনলোড করে রেখে দেবেন যাতে পরীক্ষা আপনার ভাইবার সময় এটা কাজে লাগে। সর্বশেষে আমি জানিয়ে দিই, আবেদনটি ফি জমা দানের শুরু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আপনারা দুই দুই দু হাজার পাঁচ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে চব্বিশ দুই দু হাজার পাঁচ বিকাল পাঁচটায়। ধন্যবাদ।